আমি doctor A Q M Mahbubullah Jashori আপনাদের সকলকে জানাই সালাম। আমাদের সকলকে মনে রাখতে হবে, ইসলাম কোনো ধর্মের নাম নয়। ইসলাম অর্থ শান্তির জীবন ব্যবস্থা। এখন যে সমস্ত লোকেরা বলে যাচ্ছে ধর্ম যার যার উৎসব সবার, তাদের এই কথাটি স্মরণে রাখতে হবে, এই বাক্যটি ঠিক না। যদি এটি ঠিক হয় তাহলে বিয়ে যার যার বউ সবার, এটাও তো মানা উচিত। গাছ যার যার নারকোল সবার, এটাও তো কেউ মানতে চায় না। চাকরি যার যার বেতন সবার, এটাও তো কেউ মানতে চায় না। তাহলে কেন এই কথাটি মানতে হবে? মানুষের বানানো যত ধর্ম রয়েছে, ধর্ম যার যার উৎসব সবার, এই কথা থেকে আমাদের সকলকে বেরিয়ে আসতে হবে। নইলে মারামারি, কাটাকাটি, হানাহানি, হিংসা, ঘৃণা একের পর এক জন্ম নিতেই থাকবে।